আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স খলি ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স খলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক না? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে বানেশ্বরবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ ঘরের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তনে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। কথা কন ঠিক কিনা? আল্লাহ ঘরের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তনে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। বেবে কয় পাগল হাসান চিত্তে ক্ষমা চাই, আল্লাহ রাইত হইলে ডরায়, রাতি পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরায়, রাতি পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?